সিরিয়ার শাসক বাশার আল আসাদের পতন শুধুমাত্র কল্পনা নয়, বাস্তবে ঘটে যাওয়া একটি রাজনীতি ও যুদ্ধের কাহিনী। আজকের ভিডিওতে আমি বিশ্লেষণ করে দেখাবো আসাদের পতনের পেছনে থাকা গোপন কারণগুলো, কি ঘটল, কেন এত দ্রুত পতন হলো তার। চলুন একসাথে জেনে আসি। বাশার আল আসাদ, যিনি প্রায় 2 দশক ধরে সিরিয়ার শাসনভার ধরে রেখেছিলেন, তার ক্ষমতার ভিত যেন ধীরে ধীরে নড়বড়ে হয়ে যাচ্ছিল। আরব বসন্তের ঢেউ যখন মধ্যপ্রাচ্যে আছড়ে পড়ে, তখনই শুরু হয় এক ভয়াবহ গৃহযুদ্ধ। একদিকে সরকার বিরোধী আন্দোলন, অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, বিদ্রোহীদের সঙ্গে লড়াই, অর্থনৈতিক সংকট আর পশ্চিমা দেশগুলোর চাপ, এসব মিলে আসাদ সরকারের টিকে থাকা ছিল এক মহা চ্যালেঞ্জ। কিন্তু এত সংকটের মধ্যেও কিভাবে তিনি এতদিন ক্ষমতায় টিকে থাকলেন? আবার মাত্র কয়েক সপ্তাহের মধ্যে কেনই বা কিভাবে তার পতন ঘটল? এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে সিরিয়ার সেই উত্তাল সময়গুলোতে। বাশার আল আসাদের ক্ষমতা ধরে রাখার কৌশল ছিল নানামুখী। প্রথমত, সামরিক শক্তিকে কাজে লাগিয়ে বিদ্রোহীদের দমন করা। দ্বিতীয়ত, রাশিয়া ও ইরানের মতো শক্তিশালী মিত্রদের সমর্থন। রাশিয়ার সামরিক সাহায্য আর ইরানের অর্থনৈতিক সহায়তা তাকে দীর্ঘ সময় টিকে থাকতে সাহায্য করেছিল। এছাড়া আসাদ পরিবারের দীর্ঘ শাসনকাল ধরে দেশটির সংখ্যালঘু আলাভি সম্প্রদায়কে সাথে রেখে তিনি জাতীয় ঐক্যের একটি ভঙ্গুর চিত্র তুলে ধরেছিলেন। তবে সময়ের সঙ্গে সঙ্গে তার বিরোধিতায় আন্তর্জাতিক সমর্থন বেড়ে যায়। বিশেষত যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা তার সামরিক শক্তিকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। একই সঙ্গে পশ্চিমা নিষেধাজ্ঞা সিরিয়ার অর্থনীতিকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করে। ফলে সাধারণ জনগণের আস্থা হারান বাশার আল আসাদ। বাশারের পতনের সবচেয়ে বড় ধাক্কা আসে হিজবুল্লাহর পরাজয়ের পর। তার দীর্ঘদিনের মিত্র লেবাননের এই গোষ্ঠী বৈরুতে ইসরায়েলি হামলায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ে। সেই সাথে আন্তর্জাতিক শক্তিগুলোর নিষ্ক্রিয়তা আর জনগণের অসন্তোষ মিলে বাশারের বিরুদ্ধে চূড়ান্ত বিদ্রোহকে আরও ত্বরান্বিত করে। তারপর বিদ্রোহীরা যখন দামেস্কে প্রবেশ করে, তখন প্রায় নিঃসঙ্গ হয়ে পড়েন বাশার। তার সেনাবাহিনীর বেশিরভাগ অংশ তখন আর লড়াই চালানোর মতো অবস্থায় ছিল না। অবশেষে বিদ্রোহীদের হাতেই পতন ঘটে আসাদ সাম্রাজ্যের। সামরিক শক্তি, বিদেশি মিত্রদের সাহায্য এবং রাজনৈতিক চালবাজি সবকিছুর মিশেলে বাশার আল আসাদ বহু বছর ধরে টিকে থাকলেও শেষ পর্যন্ত দুর্নীতি, অর্থনৈতিক দুরবস্থা এবং জনগণের ক্ষোভ তার পতনকে অবশ্যম্ভাবী করে তোলে। সিরিয়ার ইতিহাসে এ এক অদ্ভুত মোড়, যার ফলশ্রুতি নিয়ে এখনও অনেক প্রশ্ন রয়েছে। বাশার আল আসাদের পতন নিয়ে আপনার কি অভিমত? আসাদ পরিবারের দীর্ঘ শাসন কি সিরিয়ার জন্য আশীর্বাদ ছিল নাকি অভিশাপ? কমেন্টে আপনার মতামত জানান। এমন আরও বিশ্লেষণাত্মক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।